আজকে চলে যাচ্ছি। কোথায় চলে যাচ্ছি বলো তো? বলতে পারবে না? আচ্ছা ঠিক আছে, তোমাদের বলতে হবে না, আমি বলে দিচ্ছি। আসসালামু আলাইকুম, আমার নতুন একটি ব্লগে সবাইকে welcome. কয়েকদিন পর আজকে ব্লগ ছাড়ছি। বেশ কিছুদিন অসুস্থ ছিলাম, সুস্থ হওয়া মাত্রই হাজব্যান্ড আসছে আমাকে নিতে, তো হাজব্যান্ডের সঙ্গে চলে যাচ্ছি আবার সেই শান্তির নীড়ে, আমার সুখের ঠিকানায়, আমার ছোট্ট সংসারে। তো রাস্তার মধ্যে আসলে আমি একা একা যখন জার্নি করি তখন অনেক বোরিং থাকে আর অসুস্থ হয়ে যাই। তো আজকে বর নিতে এসেছে, বরের সঙ্গে চলে যাচ্ছি। এটা হলো যমুনা সেতুর ওপরে রেলিং, ওইটা যমুনা সেতু যেটা দূর থেকে দেখা যাচ্ছে। বরের সঙ্গে ছিলাম, তো ভাবলাম যে একটু খুব ভালো একটা সুন্দর একটা জার্নি হয়েছে আমার। জার্নিটা আমি অনেক সুন্দরভাবে এনজয় করেছি। বর বাকু ভিডিও করতেছিল, তো ভাবলাম যে আমিও একটু ভিডিও করে নেই, তার জন্য ভিডিও করা শুরু করে দিলাম। আর বরের সঙ্গে মিষ্টি মিষ্টি করে হাসতেছিলাম আর গল্প করতেছিলাম আর ট্রেনের মধ্যে মজার মজার খাবার খাচ্ছিলাম। যদিও আমি এর আগে কখনোই ট্রেনের খাবার বা বাইরের কোনো খাবার খাইনি, তো বরের সঙ্গে দুষ্টামি করে করে খাবারগুলো খাচ্ছিলাম। আমার বরের কিন্তু এই খাবারগুলো খুব পছন্দ। ট্রেনের ভিতরে যে ঘুগনি পাওয়া যায়, ঘুগনিটা আমার বরের খুব পছন্দ। বিশেষ করে চানাচুর মাখাটা অনেক বেশি মজা লাগে, তো এটা খাচ্ছিলাম আর যমুনা সেতু পার হচ্ছিলাম। তো অনেক মজার মজার গল্প করতেছিলাম। যদিও আমরা সকাল ভোরে রওনা দিয়েছি, ভোরে আমরা বাড়ি থেকে বের হয়ে আসছি। তো আমাদের দুইটা স্টেশন, একটা হচ্ছে দুইটা স্টেশন না, আমাদের মোটামুটি তিনটা স্টেশন কভার করে। একটা হচ্ছে আব্দুলপুর স্টেশন, একটা ঈশ্বরদী স্টেশন, একটা চাটমোহর স্টেশন। তো আমরা আজকে চাটমোহর স্টেশন থেকে উঠেছি, বাট আমাদের টিকিট ছিল জামতলী স্টেশন থেকে। টিকিট পাওয়াই যাচ্ছিল না, অনেক কষ্ট করে আমরা অনলাইনে দুইটা টিকিট ম্যানেজ করি। বিশেষ করে আমার বর অনেক কষ্ট করে করে তারপরে দুইটা টিকিট ম্যানেজ করে। তো আমার ট্রিটমেন্ট শেষ হয়নি, আমাকে আবার আসতে হবে। তারপরেও বর একা একা আমাকে নিয়ে যাবেই না, একা একাই চলে আসবে। তারপরে আমি জোর করে আসছি। কবে কত দিন হলো আমি আমার সুখের সংসার থেকে দূরে বাহিরে আসি। যদিও বাড়িতে মাকে একা রেখে যেতে ইচ্ছা করে না, মনে হয় এখানেই থেকে যাই। তারপরে ওখানে আমার সুখের সংসারের জন্য একটু টান থাকে, একটু মন খারাপ থাকে, তাই তড়িঘড়ি করে বরের সঙ্গে বের হয়ে পড়লাম। কোনো পূর্ব পরিকল্পনা ছাড়া, কোনো সিদ্ধান্ত ছাড়া বরের সঙ্গে জিদ করে আমি চলে এসেছি। আমাকে আবার ব্যাক আসতে হবে। তারপরেও এত ও লং রাস্তা, এত দীর্ঘ সময় জার্নি করতে হবে, তারপরেও আমি আবার বায়না ধরে চলে আসলাম। এই যে আমাদের ট্রেন থেকে নেমে, যদিও এই ট্রেনের ভিডিও আমি প্রথমে করতে পারিনি, করা হয়নি। এটা হলো চট্টগ্রামের চটলা। চটলাতে আমরা উঠে পড়েছি। আর এই যে ওঠার পরে উকি ঝুঁকি এখানে ওখানে সবাই, আর অনেকটা অন্ধকার হয়ে গেছে, অনেকটা রাত হবে আমাদের পৌঁছাতে। আর এখানে এসে দেখো, এই দেখো ট্রেন কিন্তু দাঁড়িয়ে আছে, আমরা ট্রেন থেকে নেমে গেছি। নেমে যাওয়ার পরে বরকে বললাম আমার একটু ভিডিও করে দাও না, তারপরে বর আমার অনেকটা ভিডিও করে দিয়েছে। এটা আমরা ট্রেন দাঁড়িয়ে আছে, আমরা আগে ট্রেন অনেকক্ষণ দাঁড়িয়ে থাকবে স্টেশনে, তো আমরা আগেই ওপরে ওভারব্রিজে উঠে গেছি। আর ওভারব্রিজ থেকে ট্রেন দেখতে এত সুন্দর লাগতেছে আর সবাই এত এনজয় করতেছে। তো ভাবলাম আমি কেন বাদ যাব, আমি কিন্তু অনেক অসুস্থ, কিন্তু আমি কখনো কাউকে বুঝতে দিই না, আমি কখনো দুর্বল হয়ে উঠি না অসুস্থতার কাছে। আমি সবসময় আমার মনের শক্তি দিয়ে চেষ্টা করি নিজেকে সুস্থ রাখার। আর আমার বরটা এত দুষ্টু, এত দুষ্টামি করে, ওর জন্য কখনো মন খারাপ করে থাকা আসলে সম্ভবই না। ও মন খারাপ করে কখনো আমাকে থাকতেই দেয় না। তো যাই হোক, আমি অনেক লাকি যে এরকম একটা ভাগ্যবান, মানে আমি অনেকটা ভাগ্যবান যে এরকম একটা হাজব্যান্ড পেয়েছি। সত্যি মেয়েরা ভাগ্যবান হয় তখনই যখন তারা অনেক মানে ভাগ্য করে আসে আর অনেক তাদের জীবনসঙ্গীটা অনেক সুন্দর হয়, অনেক ভালো হয়। তো অনেক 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 লাকি আমি, সত্যি আল্লাহর কাছে শুক্রিয়া যে আমার হাজব্যান্ড অনেক ভালো, অনেক ভালো।